লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কিছু খারাপ খবর আর কিছু ভালো খবর আছে। এই একটা ভিডিওতে নতুনরা কবে টাকা পাবে, কারা টাকা পাবেন না, এমন স্ট্যাটাস চেক করবে, সব কিছু এই ভিডিওতে, ঠিক আছে?
না।
ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। ফার্স্ট হলো, যে সকল মেয়েরা নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন, অনেক দিন হলো কিন্তু এখনও টাকা পাওনি। প্রথমে আপনারা দেখুন আপনাদের ফর্মের স্ট্যাটাসটা কত নাম্বারে আছে, ফর্মটি অ্যাপ্রুভ হয়েছে নাকি বাতিল হয়ে গেছে, এমন করে চেক করবেন, ওটা দেখে নিন। প্রথমে গুগল ব্রাউজারটা ওপেন করে নিন, এখানে সার্চ করুন লক্ষ্মীর ভান্ডার। এখানে এই প্রথম লিঙ্কটাই ক্লিক করবেন, ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এ ক্লিক করবেন। এখানে আপনারা application ID, mobile number, Aadhaar card number, স্বাস্থ্যসাথীর card number, যে কোনো একটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করবেন, ওটা এখানে নাম্বারটা দিয়ে দেবেন, নিচে এই ক্যাপচার কোডটা বসিয়ে দেবেন। তারপর এখানে সার্চে ক্লিক করে দেবেন। এখানে আপনার অ্যাপ্লিকেশন আইডি পেয়ে যাবেন প্রথমে উপরে। একটু নিচে দেখলে আপনি দেখতে পাবেন আপনার ফর্মের স্ট্যাটাস কত নাম্বারে আছে। চারটে স্টেপ কমপ্লিট হলে কিন্তু আপনারা টাকা পাবেন আপনাদের অ্যাকাউন্ট। ফার্স্ট হলো আপনাদের ব্লক অফিসে আপনার ফর্মটি জমা হয়েছে, নম্বর হলো ফর্মটি ফাইনাল সাবমিট হয়েছে, 3 নম্বর হলো ফর্মটি ভেরিফাই হচ্ছে, আপনার ডকুমেন্টসগুলো ভেরিফাই হচ্ছে, 4 নাম্বারটা হলো অ্যাপ্রুভ, ডিস্ট্রিক্ট অফিস, এটা হলেই অ্যাপ্রুভ, টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
অনেক
অনেকের এই 3 নাম্বার অপশানটাতে আটকে গেছে, ঠিক আছে, 5-6 মাস ধরে ভেরিফিকেশানটা এখানে পেন্ডিং হয়ে পড়ে আছে। ওটা 3 ডিসেম্বর আপনাদের 4 নাম্বার ভেরিফিকেশানটা হয়ে যাবে এবং ডিসেম্বরে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। অনেকের ডকুমেন্টস কিন্তু মিসম্যাচ আছে, ঠিক আছে, অ্যাকাউন্ট নাম্বার কারো ভুল আছে, আইএফসি ভুল আছে, এই জন্য ডকুমেন্টসটা কিন্তু পেন্ডিংয়ে এখনও পড়ে আছে। ওদের যদি কোনো সমস্যা হয়, যাদের 2 নাম্বার ঘরে বা 3 নাম্বার ঘরে অনেক দিন থেকে আটকে আছে, তারা পেন্ডিংটা কিভাবে সরাবে ওটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে, ওটা নিয়েও ভিডিও বানিয়ে দেবো। যাদের অ্যাপ্রুভ হয়ে গেছে তাদের দেখুন এখানে স্ট্যাটাস পেমেন্ট সাকসেস দেখানো আছে, প্রত্যেকটি পেমেন্টের লিস্ট এখানে দেখিয়ে দেবে, ঠিক আছে, যাদের সাকসেস হয়েছে। প্রথমে আপনারা স্ট্যাটাসটা চেক করে নেবেন, তারপরে যদি অনেক দিন হয়ে যায়, 8-9 মাস পেন্ডিংয়ে থাকে, তাহলে আপনারা কমেন্ট করে বলুন কীভাবে আপনারা নতুন করে ফর্মটি সাবমিট করবেন, ওটা নিয়েও ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন, পরবর্তী নতুন আপডেট সবার প্রথমে দেখার জন্য নোটিফিকেশনটি অন রাখবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন অন্যদেরও যাতে হেল্প হয়।